আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হলো তোমাদের সৃজনশীল লেখার নিয়ম। সৃজনশীলের মধ্যে তোমাদের প্রায় সত্তর নাম্বার নির্ভর করে, বা বিশেষ ক্ষেত্রে এখন সিক্স থেকে হয়তো এইট পর্যন্ত সেটি পঞ্চাশ নাম্বারের মতো হতে পারে, কিন্তু তা অনেক নাম্বার। আনুমানিক একশো নাম্বারের সত্তর পার্সেন্টই হলো তোমাদের সৃজনশীলের উপর। এই সৃজনশীলের খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে যা দেখে শুনে লিখতে পারলে তুমি সত্তরে সত্তরের কাছাকাছি পেতে পারো, বা পঞ্চাশের যদি পরীক্ষা হয় তুমি পঞ্চাশের মতো পেতে পারো। এই বিষয়গুলো তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। অল্প একটু দেখে বের হয়ে গেলে তোমার আসলে এটি সম্পর্কে হয়তো ভুল ধারণাও থেকে যেতে পারে। তাই অনুরোধ থাকবে পুরো ভিডিওটি তুমি দেখবে, দেখবে যে তোমাদের আজীবন উপকারে আসছে এবং এই ভিডিওটি তোমাদের ক্লাস সিক্স থেকে দ্বাদশ শ্রেণীর পর্যন্ত কাজে আসবে। তাহলে যারা এখন সিক্সে আসো ওদের অনেক দিন পর্যন্ত এটি কাজে লাগবে। আমরা কিভাবে সৃজনশীল লিখবো, একটি সৃজনশীল কিভাবে হতে হয়, এখানে দেখো আমরা কিছু তার নমুনা এনেছি এবং একটি সৃজনশীলের নমুনাও এনেছি। সবগুলো আমরা আজকের এই ভিডিওতে ফুল কমপ্লিটলি আলোচনা করব, যাতে তোমাদের সৃজনশীলের দশে তোমরা দশ পেয়ে থাকো। চলো আগে আমরা কিছু বেসিক ব্যাপার আলোচনা করে নিই, যেভাবে আমাদেরকে কি করতে হবে, সৃজনশীলটা শেষ করতে হবে। চলো আমরা দেখে নিই। প্রথম অবস্থায় আমরা তোমাদের পরীক্ষাকে যদি ভাগ করে নিই, আমরা ধরে নিলাম তোমাদের ষাটটা সৃজনশীল আসবে, অথবা অনেক জায়গায় এখন সিক্স থেকে এইট পর্যন্ত পাঁচটাও আসতে পারে। তুমি যদি ষাটটার হিসাবটি বুঝো তুমি পাঁচটা অনায়াসে বুঝবে। এবং আমরা প্রতিটি সিঙ্গেল সৃজনশীল কিভাবে লেখা যায় এবং কিভাবে করে শেষ করতে হবে তা নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা ধরে নিলাম আমাদের সৃজনশীল হলো ষাটটি এবং এটির জন্য আমরা সময় পাবো দুই ঘন্টা তিরিশ মিনিট, তাই তো? ষাটটা সৃজনশীলের জন্য আমরা সময় পাচ্ছি দুই ঘন্টা তিরিশ মিনিট। তাহলে একটির জন্য কত সময় পাচ্ছি আমরা? আমরা দুই ঘন্টা তিরিশ মিনিটকে যদি মিনিটে কনভার্ট করি তাহলে দুই ঘন্টা মানে একশো বিশ মিনিট, আর এদিকে তিরিশ মিনিট, তাহলে সর্বমোট দেড়শো মিনিট সময় পাচ্ছি আমরা। তাহলে আমাদের ষাটটা সৃজনশীল লেখার জন্য আমাদের হাতে থাকবে একশো পঞ্চাশ মিনিট সময়। একশো পঞ্চাশকে তুমি সাত দিয়ে ভাগ করো, একটা সৃজনশীলের জন্য আমরা একুশ মিনিট সামথিং কিছু সময় পাবো। তাহলে একুশ মিনিটের মধ্যে আমাকে একটা সৃজনশীল ফুল লিখতে হবে, তখন গিয়ে আমি দুই ঘন্টা ত্রিশ মিনিটে কমপ্লিট করতে পারবো। তার জন্য আমরা একটা সৃজনশীল সময়সীমা ধরেছি কত মিনিট? বিশ মিনিট। এই বিশ মিনিটে তোমাকে কিভাবে লিখতে হবে সেটিও আমরা আলোচনা করব, কিভাবে ক লিখবে, কিভাবে খ লিখবে, কিভাবে লিখলে সর্বোচ্চ নাম্বার পাওয়া যায়। আমি আশা করছি এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে, এতে করে তোমরা অনেক কিছু শিখতে পারবে। চলো এখন আমরা তো দেখে নিলাম একটা সৃজনশীল আমাদেরকে সর্বোচ্চ একুশ মিনিটে শেষ করতে হবে, কিন্তু তা আমরা কত মিনিট ধরলাম? বিশ মিনিট। এখন বিশ মিনিট আমরা কিভাবে লিখব, ক কিভাবে লিখব, খ কিভাবে লিখব, সেটির আগে আমরা আরেকটু আলোচনা করে নিই। এই যে বিশ মিনিট, বিশ মিনিট সৃজনশীলের মধ্যে আমরা যদি একটা সৃজনশীল প্যাটার্ন দেখি তাহলে দেখো তোমাদের এইরকম করে একটা প্রশ্ন থাকবে যার উদ্দীপক থাকবে এবং সেখানে একটা, দুইটা, তিনটা এবং চারটা, এই ধরনের চারটা প্রশ্ন থাকবে।
ক নম্বরের জন্য তোমরা পাবে এক মার্ক, খ নম্বরের জন্য দুই মার্ক, ঘ নম্বরের জন্য তিন মার্ক এবং ঘ নম্বরের জন্য চার মার্ক। এভাবে তোমাদের একটা প্রশ্ন দেওয়া থাকবে। এই পুরো প্রশ্নটির আনসারের জন্য আমরা বিশ মিনিট সময় বরাদ্দ করলাম। চলো আমরা দেখিনি ক কিভাবে লিখতে হবে, খ কিভাবে লিখতে হবে এবং কতে কত সময় দিতে হবে। চলো আমরা আরেকটি বিষয় এখন খেয়াল করি, তুমি তোমার বিশ মিনিট সময়কে কিভাবে চারটি প্রশ্নের জন্য ভাগ করবে। এখন দেখো, চারটি প্রশ্ন, ক এর জন্য তুমি সর্বোচ্চ দুই মিনিট ব্যয় করতে পারবে, খ এর জন্য চার মিনিট, ঘ এর জন্য সাত মিনিট এবং ঘ এর জন্য আট মিনিট। এই সময়সীমার মধ্যে তোমাকে তোমার লেখা শেষ করতে হবে এবং তোমার সামনে একটি ঘড়ি থাকবে যেটি তুমি বারবার করে দেখবে। এখন দেখো, তোমরা অনেকে বলবে স্যার এভাবে আসলে দুই মিনিট চার মিনিট ভাগ করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। তাই আমি তোমাদেরকে বলবো, প্রথম তো তুমি খেয়াল রাখবে বিশ মিনিটে শেষ হতে হবে, পরবর্তীতে তুমি এই টাইমগুলো ম্যানেজ করে নিবে। এবং এই যে ক ক লিখতে কিন্তু আসলে দুই মিনিট লাগে না, অনেকের এক মিনিট থেকে কম সময় লাগে, এবং খ লিখতে চার মিনিট সময় লাগে না, চার মিনিট থেকে কম সময় লাগে। এ দুইটি থেকে যে সময় বেঁচে যাবে তা তোমরা ঘ এবং ঘয়ে ইনপুট করবে, যাতে ঘ ঘ সুন্দর করে লিখতে পারো। যেমন তেমন করে লিখলে কিন্তু নাম্বার দিবে না। এই জন্য আমরা প্যাটার্ন দেখবো আসলে কিভাবে লিখলে টিচার থেকে নাম্বার আদায় করে নেওয়া যাবে। চলো আমরা এর পরবর্তী আরেকটি বিষয় দেখি। মিনিট সম্পর্কে আমাদের ধারণা হলো, এখন আমরা দেখব একটা সৃজনশীল আসলে কয় পৃষ্ঠা করে লিখতে হবে, মানে কতটুকু লেখা প্রয়োজন। একটা সৃজনশীল তোমাকে মিনিমাম পাঁচ পৃষ্ঠা থেকে আট পৃষ্ঠা পর্যন্ত লিখতে হবে। বুঝতে পারছো? তোমাদেরকে একটা সৃজনশীল তোমাদেরকে মিনিমাম পাঁচ পৃষ্ঠা থেকে আট পৃষ্ঠা লিখতে হবে যদি তুমি দশে দশ পেতে চাও। এখন অনেকে বলবে এগুলোর ক্ষেত্রে কিছুটা ভিন্ন মত আছে, যেমন তুমি গণিতে চাইলে পাঁচ পৃষ্ঠা ছয় পৃষ্ঠা ওইগুলো হিসাব করতে পারবে না, বিজ্ঞানে পারবে না, এরকম কিছু বই আছে যেগুলোর ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। তোমরা এই যে পাঁচ থেকে আট পৃষ্ঠা সেটি কিভাবে লিখবে এবং কিভাবে লিখলে বিশ মিনিটে লেখা শেষ হবে, পাঁচ ছয় পৃষ্ঠা লেখা কিন্তু কম না, অনেক লেখা। মিনিমাম স্ট্যান্ডার্ড কোয়ালিটি সাত পৃষ্ঠার কাছাকাছি লিখতে হবে তোমাদেরকে, তখন তুমি দশে দশ পেতে পারো। এরপরে এই যে লেখাটা, এটা কিভাবে লেখা সম্ভব আদৌ অনেকে কিন্তু পারে না, এবং বিগত অনেক বছর আমি আমার স্টুডেন্টদেরকে এই নিয়ম শিখিয়ে দিয়েছি এবং সেটি ইফেক্টিভ ছিল অনেক। চলো আমরা দেখে নিই আসলে। প্রথমে তোমরা যদি বাংলা খেয়াল করো, বাংলা কিন্তু এভাবেই তোমাকে লিখতে হবে, সৃজনশীলগুলো এভাবে আনসার করতে হবে। ধর্মের ক্ষেত্রেও সেম, কৃষি শিক্ষাও সেম। এছাড়া আরও অনেক সাবজেক্ট আছে যেমন ব্যবসা উদ্যোগ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, কিছু অধ্যায় বাদে যেসব অধ্যায় চিত্র বা অঙ্ক টাইপের থাকে সেগুলো বাদে থিওরি টাইপের যে লেখাগুলো শুধু সেগুলোই এই প্যাটার্নটা অনুসরণ করে লিখলে তুমি সর্বোচ্চ নাম্বার পাবে। তাহলে আমরা ধারণা পেলাম পাঁচ থেকে আট পৃষ্ঠার মধ্যে আমাদেরকে লিখতে হবে, বিশ মিনিটে লিখতে হবে। কয়ের জন্য দুই মিনিট ব্যয় করতে পারবো, খয়ের জন্য চার মিনিট, ঘয়ের জন্য সাত মিনিট এবং ঘয়ের জন্য আট মিনিট। এখন দেখো একটা সৃজনশীলে ককে কত প্যারা করে লিখতে হবে বা কতটুকু লিখতে হবে, খ কতটুকু লিখতে হবে, গ কতটুকু লিখতে হবে, ঘ কতটুকু লিখতে হবে, এই বিষয়গুলো জানা খুবই প্রয়োজন। সৃজনশীলের খকে তোমার থেকে লিখতে হবে দুই প্যারা করে, প্রথম প্যারায় তুমি ফুল হেডলাইন দিবে এবং দ্বিতীয় প্যারায় দিবে তার ব্যাখ্যা। ক কিন্তু যেমন তেমন হতে পারে আনসার, কর উত্তর হলো ডিরেক্ট, সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় উত্তর আসে কতে। এরপরে ঘতে তোমাকে তিন প্যারা করে লিখতে হবে। ঘটা প্রথম প্যারায় থাকবে যে তোমাকে যে কোনো কিছুর সাথে মিলাতে বলবে সেটি যথার্থ কিনা বা তুমি তোমার মতামত দিবে এরকম। এরপর দ্বিতীয় প্যারায় থাকবে বই রিলেটেড লেখা, মানে হুবহু বইয়ের মতো করে প্রায় লেখাটা থাকতে হবে। এরপরে শেষ প্যারায় থাকবে উদ্দীপকের সাথে আসলে বইয়ের কি মিল ছিল। আর ঘয়ের মধ্যে থাকবে তোমার যৌক্তিকতা দিতে হবে। ঘয়ের প্রথম প্যারায় থাকবে তোমার যৌক্তিকতা, তুমি যৌক্তিকতা দিবে। এগুলো কিন্তু আমরা ধারাবাহিকভাবে নিচে দেখব কিভাবে করে লিখতে হয় সৃজনশীলের আদলে আমরা দেখব। এরপরে দ্বিতীয় প্যারায় তোমাকে লিখতে হবে যে তোমার বই রিলেটেড কিছু লেখা। তৃতীয় প্যারায় লিখতে হবে উদ্দীপকের সাথে বইয়ের কেমন মিল ছিল। এবং চতুর্থ প্যারায় তোমাকে দিতে হবে যে তোমার মন্তব্য কি, এখানে তুমি কি মনে করো এটা। এখন এরপরে যাই, এই যে এতগুলো লেখা আদৌ কি লেখা সম্ভব কিনা। তোমরা লিখতে পারবে যদি তোমাদের কলমটা কিছুটা ভালো মানের হয়। কলমের যে নিবগুলো দেখো, হ্যাঁ, এই নিবগুলো যদি চিকন হয় তাহলে ওই কলমের লেখা কিন্তু খুব স্লো হয় অনেক সময়। মোটা বলের লেখা কিন্তু খুব তাড়াতাড়ি হয়। তাই চেষ্টা করবে বাজার থেকে মোটা বল পেন যেগুলো আছে সেগুলো কেনার। হ্যাঁ, তাই চেষ্টা করবে মোটা বল পেনগুলো কেনার। বাজার থেকে যদি মোটা বল পেনগুলো কিনো তো ওইগুলো দিয়ে তুমি অনায়াসে ভালো লিখতে পারবে। চলো এরপরে আমরা একটা সৃজনশীলের পৃষ্ঠা কাঠামো দেখে নিই। আমরা বোর্ডের আদলে বোঝার চেষ্টা করব। এখানে আমি অনেকগুলো পৃষ্ঠা নিয়েছি তোমাদের জন্য। প্রথম পৃষ্ঠা, দ্বিতীয় পৃষ্ঠা, তৃতীয় পৃষ্ঠা, চতুর্থ পৃষ্ঠা, পঞ্চম পৃষ্ঠা, ষষ্ঠ পৃষ্ঠা, সপ্তম, অষ্টম এবং নবম। আমি তোমাদের জন্য নয়টা পৃষ্ঠা নিয়েছি এবং এগুলাকে আসলে আমরা কিভাবে লিখলে একজন টিচার আমাদেরকে অনেক বেশি ভালো নাম্বার দিবে। আমরা বোর্ডের প্যাটার্নটা অনুসরণ করছি, বোঝা গেছে? বোর্ডে কিন্তু এই যে খাতার তোমার যেখান থেকে লেখা শুরু করতে হবে এর উপর কিন্তু বোর্ডের অনেক ইনফরমেশন থাকে, তাই জন্য আমি এদিকে খালি রাখলাম। এবং তোমরা এই স্ট্যান্ডার্ডটাই ফলো করবে। তোমরা যদি কোনো জায়গায় পরীক্ষাও দাও সেখানের ক্ষেত্রে তোমরা উপরের জায়গার মধ্যে তোমাদের নাম, রোল এই সব লিখে জায়গাটা ভরাট করে ফেলবে এবং ভিতর থেকে তোমরা অর্ধেক থেকে লেখা শুরু করবে। প্রথমে দেখো তুমি এখানে তোমার কি দিলে এক নং প্রশ্নের উত্তর, ধরে নাও তুমি দিলে যে এখানে এক নং প্রশ্নের উত্তর, এক নং প্রশ্নের উত্তর দিয়ে তুমি এখানে একটি লাইন টানলে, হ্যাঁ সুন্দর করে লাইন টানলে এক নং প্রশ্নের উত্তর দিয়ে। এরপরে এখানে তুমি তোমার ক মার্ক করলে এবং এখানে একটি সুন্দর করে চাইলে তুমি তোমার মতো করে চিহ্ন দিতেও পারো, নাও দিতে পারো। কয়ের উত্তরটি লিখলে, শেষ কয়ের উত্তর। এখানে একটুখানি জায়গা থেকে যাবে না, তখন এই জায়গায় কিছু লেখার প্রয়োজন নাই। অনেকে কি করে এখান থেকে লেখা শুরু করে, তখন তোমার যে খ নাম্বারটা, খ নাম্বারটা দেখতে অনেকটা বাজে দেখাবে, যা করা উচিত না। এরপর আমরা যদি পরের ঘরটা দুই নাম্বার পৃষ্ঠাটা মার্ক করি, আমরা এমনি আপাতত একটা স্কেল করে নিলাম। এখন দেখো ক আমার এখানে কিন্তু একটু জায়গা আছে, এই জায়গায় আমি লিখবো না, আমি লিখবো এখান থেকে। খ নাম্বারটা আমি এখানে মার্ক করলাম। মার্ক করার পর খয়ের নিচে আমি চাইলে সুন্দর করে আন্ডারলাইন বা এভাবে দাগও দিতে পারি, কয়ের নিচে এভাবে দাগ দিতে পারো দুইটা। এরপর আমি এখান থেকে তীর চিহ্ন দিয়ে আমি এখান থেকে খয়ের প্রথম হেডলাইনটা লিখলাম। খ হতে হবে দুই প্যারায়।
আমি ধরো হেডলাইনটা লিখলাম, এতটুকু আসলো। এরপরে আমি এই ক্ষয়ের ব্যাখ্যামূলক লেখা লিখব। ব্যাখ্যামূলক লেখা লিখবো আমি পৃষ্ঠার প্রায় এক তৃতীয়াংশ পর্যন্ত আমি লেখাটা লিখব। একটা পৃষ্ঠায় তোমরা যদি নয় থেকে বারো লাইন পর্যন্ত লেখা লিখো তাহলে এনাফ। আমি ধরে নাও এতটুকু লিখলাম, বা তোমরা চাইলে শেষে আরেকটু খালি রাখতে পারো, সমস্যা নেই। এই খটা যখন তুমি একটা আলাদা পৃষ্ঠায় লিখবে তখন ব্যাপারটা দেখতে খুবই ভালো লাগবে এবং টিচার ওই ক্ষেত্রে তোমাকে দুইয়ে দুই দিবে। যদি তুমি এখান থেকে অর্ধেক শুরু করো, এখানে অর্ধেক লিখো, তখন ব্যাপারটা দেখতে খুবই বিশ্রী লাগে এবং টিচাররা তখন নাম্বার কম দিতে চায়। এই খ যখন তুমি এভাবে করে লিখবে, আমি বলছি না যে অনেক বেশি পরিমাণ লিখতে হবে, একটু চালাকি করে খটাকে একটু নিচে নামিয়ে দিবে এবং এখান থেকে তীর চিহ্ন দিয়ে লেখা শুরু করবে। আবার এমনভাবেও লিখিও না যাতে দেখতে বিশ্রী লাগে। চলো আমরা তিন নাম্বারটা দেখি, ঘ নাম্বারটা আগে আমরা স্কেল করে নিলাম। আমরা এরপরে খ তো এক পৃষ্ঠায় লিখলাম, ঘটা আমরা এখানে মার্ক করব, মার্ক করে টান দিলাম। ঘ আমাদের লিখতে হবে সাত মিনিটে এবং ঘ এর জন্য নাম্বার বরাদ্দ হলো তিন নাম্বার। তার কারণে আমার তিনটা প্যারা দিতে হবে। প্রথমে আমি হেডলাইন দিব, ঘ এর হেডলাইন আমি দিলাম। এরপরে ঘ এর মধ্যে বইয়ে যেসব আলোচনা আছে বইয়ের আলোচনাগুলো আমি এখানে সুন্দর করে লিখে দিব। এর পরের পৃষ্ঠায় চার নাম্বার পৃষ্ঠায় আমি কি করব, বইয়ের আলোচনা ওইখানে শেষ করে ফেলেছি, এখন উদ্দীপকের সাথে বইয়ের কি মিল আছে আমি সেটা এখানে লিখে ফেলবো। চেষ্টা করবে যে দুই পৃষ্ঠা পর্যন্ত ফুল লেখার জন্য, আর যদি সময় না হয় তাহলে দেড় পৃষ্ঠা পর্যন্ত লিখে ছেড়ে দিও। এরপরে দেখো একটু করে নিচে নামিয়ে দিও। এরপরে গটা এখানে নতুন পৃষ্ঠায় তোমরা শুরু করিও। ঘটা যখন তুমি নতুন পৃষ্ঠায় শুরু করবে, এখানে প্রথমে হেডলাইন দিবে ঘ এর জন্য আট মিনিট বরাদ্দ এবং তুমি এর জন্য নাম্বার পাবে চার। তো চার নাম্বারের জন্য অনেকে এক পৃষ্ঠা লিখে, জীবনও এক পৃষ্ঠাতে তোমাকে চার নাম্বার দিবে না, কারণ স্যাররা ভালো করে জানে তুমি এখানে কি লিখেছো। এরপর দেখো ঘ নাম্বারের ক্ষেত্রে তোমার হেডলাইন তুমি টানলে, এরপরে বইয়ের আলোচনাগুলো লিখবে, লেখার পর পরবর্তী পেজে চলে যাবে। এখন যারা ক্লাস সিক্সে আছো তারা একটু কম লিখলেও মোটামুটি চলবে, সেভেনের গুলো একটু কম লিখলে চলবে, কিন্তু যারা eight nine ten inter first year second year আছো ওদের এই ঘ নাম্বারটা মিনিমাম আড়াই পৃষ্ঠার কাছাকাছি লিখতে হবে। ক্লাস সিক্স বা সেভেনে আছো তাহলে একটু কম লিখলেও তোমাদের চলবে, কিন্তু হ্যাঁ এখানে একটু ছোট ট্রিক্স আছে, এটি তোমাদের জানা প্রয়োজন। আমরা আগে একটা দশম শ্রেণীর স্টুডেন্টের কোয়ালিটি করে একটা কাঠামো সাজাই, এরপর আমরা সিক্স সেভেন গুলোও বলবো। প্রথমে আমি তোমাদের জন্য একটা দশম শ্রেণী বা inter first year second year যারা আছো বা এইটে আছো ওদের মতো করে একটা কোয়ালিটি এখানে সাজাই, এরপরে সিক্স সেভেন নিয়েও বলবো। প্রথমে আমি আমার বইয়ের লেখা শেষ করলাম, এরপর আমি আমার উদ্দীপকের সাথে বইয়ের আদৌ কি মিল আছে সেটি লিখলাম, লিখে আমরা এখান পর্যন্ত শেষ করব। এর পরবর্তীতে আমরা এদিকে যদি টেনে দিই সাত নাম্বার পৃষ্ঠায় আমরা কি করব, ধরে নাও এখানে আমি আমার মতামত দিলাম, মতামতটা আমি আনুমানিক পৃষ্ঠার অর্ধেক পর্যন্ত আনবো। আনার পর আমি এখানে দুই নং সৃজনশীল মার্ক করব। দুই নং সৃজনশীল মার্ক করলে কি হবে, এই কটা যখন আমি এখানে নিচে লিখব তখন আমার খটা আবার এখানে নতুন একটা পৃষ্ঠায় চলে যাবে। খটা আমার কি হবে, নতুন একটা পৃষ্ঠায় চলে যাবে। তো এই ক্ষেত্রে কি হবে, খটা যখন আমি আলাদা করে ফেলবো ক্ষয়ে আমার দুইয়ে দুই পাওয়ার পসিবিলিটি অনেকটা বেড়ে যাবে। এই ক্ষেত্রে তোমরা এই বিষয়টা খেয়াল রাখবে।
এখন দেখো এই যে যারা সিক্স সেভেনে আছো ওরা একটা কাজ করতে পারো, এটাও দেড় পৃষ্ঠা লিখবে, এটাও দেড় পৃষ্ঠা লিখে এখানে আরেকটা সৃজনশীল মার্ক করবে। মার্ক করলে কি হবে, তোমরা কটা এখানে লিখলে খ আবার নতুন একটা পৃষ্ঠায় লিখতে পারবে। এই যে আমরা একটা সৃজনশীল লিখলাম, এটা আসলে আমাদের কত পৃষ্ঠা হয়ে গেল? প্রথম পৃষ্ঠাকে যদি আমরা এক ধরি, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা, ছয় পৃষ্ঠা, সাত পৃষ্ঠা, তো আনুমানিক সাতের কাছাকাছি বা পাঁচের উপরে আমরা লিখলাম। এভাবে প্যারাভিত্তিক করে একটু গুছিয়ে যদি তুমি লিখতে পারো তাহলে তুমি দশে দশ পাবে ইনশাল্লাহ। এরপর দেখো আমরা একটা সিক্সের প্রশ্ন কাঠামো দেখি। দেখো এখানে যে একটা প্রশ্ন আমরা নিলাম, এটা কিন্তু ষষ্ঠ শ্রেণীরই একটা প্রশ্ন, এবং আমি এটাকে তোমাদের যারা সেভেন এইট নাইন টেন ইন্টারে আছো ওদেরকে বোঝানোর জন্য এই প্রশ্নটা ডিরেক্ট হুবহু গাইড থেকে কপি পেস্ট করে নিয়েছি। এর কারণ কি? কারণ গাইডে দেখো, গাইডের যে লেখাটা, এই লেখাটা তুমি তোমার খাতায় বসে বসে লিখে দেখবে কত পৃষ্ঠা হচ্ছে। প্রথমে দেখো আমরা এক নং প্রশ্নের উত্তর দিয়ে ক লিখলাম, আমরা এটাকে একটা আলাদা পৃষ্ঠা রাখছি ওইভাবে আগেরটার মতো কল্পনা করে খকে যাতে আমরা আলাদা পৃষ্ঠা নিয়ে যেতে পারি। এখানে খ নম্বর প্রশ্ন ছিল, খ নম্বর প্রশ্নের কোয়ালিটিটা দেখো। প্রথমে দেখো খ নম্বর প্রশ্ন লিখেছে, এরপরে চিহ্ন দিয়েছে, আমরা দিলাম, এবং প্রথমে হেডলাইন দিয়েছে। এই হেডলাইনটা তোমাকে দিতে হবে, এই হেডলাইনগুলো দেখো এখানে যে লেখাগুলো আছে এই লেখাটা তুমি যদি তোমার খাতায়ও লিখো দেখবে যে ঠিকই এক লাইনের কম বেশি হচ্ছে। এর কারণ কি, আমি তোমাদেরকে দেখাতে চাচ্ছি যে খটা যদি তোমরা গাইডের কোয়ালিটি করেও লিখো তাও তোমাদের এক পৃষ্ঠার কাছাকাছি হয়ে যাবে, অনেক ক্ষেত্রে তারও বেশি হয়ে যায়। প্রথম প্যারা লিখলে এরপরে দ্বিতীয় প্যারা শুরু করবে, দ্বিতীয় প্যারা খাতার মাঝ বরাবর বা একটু নিচ করে শেষ করে দিবে। এই ক্ষেত্রে টিচার তোমাকে দুইয়ে দুই দিবে। টিচার যখন দেখবে তোমার এগুলো প্যারা করে সুন্দর করে করে লেখা আছে তখন টিচার তোমাকে দুইয়ে দুই দিবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো ঘষা মাজা করা যাবে না, ভুলে ওভাররাইটিং করা যাবে না, ভুল কাটতে গিয়ে দেখবে যে তুমি তোমার লেখাই নষ্ট করে ফেলেছো। এরপর দেখো ঘ নম্বরটা এখানে খেয়াল করো, এই যে ঘ নম্বরটা, এই ঘ নম্বরটার ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে আমরা হেডলাইন দিব, হেডলাইন দিলাম, এরপরে আমরা বইয়ের আলোচনা করব, বইয়ের আলোচনা করলাম, এরপরে আমরা বইয়ের সাথে উদ্দীপকের কি মিল আছে সেটি লিখলাম। দেখো এখানে কিন্তু ঠিকই কত দুই পৃষ্ঠার মতো হয়ে গেছে। তাহলে ঘ যদি একটা সিক্সের সৃজনশীল সেটাই দুই পৃষ্ঠা হয়ে গেছে। এবার তোমরা সেভেন এইট বা nine ten inter first year second year খেয়াল করো তোমাদের কতটুকু হতে পারে। এরপর দেখো ঘ নম্বরটা, ঘ নম্বরটা প্রথমে আমরা হেডলাইন দিলাম, এরপরে আমরা বইয়ের যে আলোচনা সেটি করলাম, এরপর উদ্দীপকের সাথে বইয়ের কি মিল আছে সেটি আমরা এতটুকু পর্যন্ত লিখলাম। এরপরে আমার মতামতটা আসলে কি, আমি মতামতটা এখানে দিলাম। এই দেখো আমার প্রায় এখান পর্যন্ত চলে এসেছে। এরপর আমি এখানে নতুন একটা সৃজনশীলের নাম দিয়ে ক দিকে লিখে খ আবার আমি নতুন পৃষ্ঠায় লিখব। এভাবে করে যদি তোমরা এখান থেকে দেখো, আমি আশা করি যে তোমাদের এটি অনেক বেশি উপকারে আসবে। এভাবে করে যদি তোমরা মোটামুটি সৃজনশীল লিখতে পারো তাহলে তোমরা দশে দশ পাবে ইনশাআল্লাহ। এবং এই বিষয়ে যদি আরও কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে সেখানে বলে দিব।